নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, যদি আপনার জীবনে একের পর এক সমস্যা আসছে, তাহলে ভোর 3টে থেকে 5টের মধ্যে উঠে 3 দিন আপনি কোন কাজটি করবেন যার ফলে আপনার সমস্যা দূর হবে, সেই কাজ নিয়ে এবং সেই কাজের ফল নিয়ে, গুরুত্ব নিয়ে, মাহাত্ম্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ভিডিও চ্যানেলে আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে SUBSCRIBE করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকালের জীবনে আমরা প্রায়ই একের পর এক সমস্যার সম্মুখীন হই। কাজের চাপ, স্বাস্থ্যের সমস্যা, এইসব নানাবিধি সমস্যা আমাদের জীবনকে করে তোলে অস্থির। এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু হতাশ হওয়ার কিছুই নেই। কৃষ্ণের শিক্ষা অনুসারে কিছু সহজ উপায় অবলম্বন করে আমরা এই সমস্যাগুলি সমাধান করতে পারি এবং একটি শান্তিপূর্ণ ও সুখী জীবনযাপন করতে পারি। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে সমস্যা সমাধানের জন্য আমরা যেসব পদক্ষেপ গ্রহণ করতে পারি তার মধ্যে রয়েছে প্রথমেই ভোরবেলায় উঠে ধ্যান, যোগব্যায়াম ও প্রার্থনা করা। শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছেন যে প্রতিদিন ভোরবেলা উঠে ধ্যান ও প্রার্থনা করলে আমাদের মন শান্ত হয় এবং আমরা আমাদের জীবনের সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজনীয় শক্তি ও অনুপ্রেরণা পাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে ভোরবেলা 3টা থেকে 5টার মধ্যে উঠে মাত্র 3 দিনে ধ্যান প্রার্থনা করলে আমরা আমাদের জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারি। প্রথম দিন আপনি কি করবেন? প্রথম দিন ভোরবেলা 3টায় ঘুম থেকে উঠুন। উঠে নিয়েই বিছনা ত্যাগ করার আগেই ঈশ্বরকে কৃতজ্ঞতা জানান নতুন একটি দিনের জন্য, ধন্যবাদ জানান আগের দিনগুলির জন্য এবং তাকে কৃতজ্ঞতা জানিয়ে বিছনা ত্যাগ করুন এবং ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হওয়ার পরে একটি শান্ত জায়গায় বসে 15 মিনিট ধরে ধ্যান ও প্রার্থনা করুন। মনে রাখবেন, আপনি ঈশ্বরের যে কোনো রূপ নিয়ে আপনি প্রার্থনা করতে পারেন, কিন্তু ঈশ্বরের মধ্যে ভেদাভেদ খুঁজবেন না, ভেদাভেদ করবেন না। অভেদ জ্ঞানে যদি আপনি প্রার্থনা ধ্যান করতে পারেন তবেই আপনি সফল হবেন এবং আপনি উত্তীর্ণ হবেন প্রত্যেক দিনের পরীক্ষায়, নচেত নয়। ধ্যান ও প্রার্থনা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ সময় বাইরে হাঁটুন বা প্রকৃতির সাথে সময় কাটান। ঈশ্বরের সমস্ত সৃষ্টিকে ভালোবাসুন, তাদের প্রতি সহানুভূতিশীল হন। এমনকি গাছ গাছালি, প্রকৃতি, এ সবই ঈশ্বরের সৃষ্টি, এদের মধ্যেও প্রাণ রয়েছে, ঈশ্বরও আবার এদের মধ্যেই বিরাজ করছেন। ঠিক যেমন আপনি আমার মধ্যে ঈশ্বর বিরাজ করছেন নানা রূপে নানাভাবে, তেমনি গাছপালা, পশু পাখি প্রত্যেকটি জিনিসের মধ্যে ঈশ্বর বিরাজমান। তাই তাদের প্রত্যেককে আমাদের সম্মান দেওয়া উচিত, তাদের প্রত্যেকের প্রতি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত এবং তাদের গুরুত্ব বুঝে তাদেরকে পর্যাপ্ত কৃতজ্ঞতা জানানো উচিত। আর আমি যে এখানে ধ্যান ও প্রার্থনার কথা বলছি, আপনি যদি ধ্যান প্রার্থনা এটা মনে করে থাকেন যে ধ্যান প্রার্থনা মানে আপনি উঠবেন, উঠে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাবেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন এবং ফ্রেশ হয়ে নিয়ে শান্ত জায়গায় বসবেন এবং তারপরে চোখ বন্ধ করে বাবু হয়ে বসে আপনি ধ্যান করবেন, শুধুমাত্র এটি ধ্যান নয়। ঈশ্বরকে মনের কথা জানানো ধ্যান নয়, ঈশ্বরকে স্মরণ করা শুধুমাত্র ধ্যান নয়।
ধ্যানের মধ্যে আরও কি পড়ে জানেন? এর সঙ্গে ঈশ্বরের সৃষ্টিকে কৃতজ্ঞতা জানানো, ঈশ্বরের নানা রকম রূপ জানার আরও আগ্রহ নিজের মধ্যে থাকা, নিজের মধ্যে অনেক প্রশ্ন ধ্যানের মধ্যে পড়ে, প্রার্থনার মধ্যে পড়ে। ঈশ্বরের সমস্ত সৃষ্টিকে উপলব্ধি করে তার আনন্দ জাগায় আমাদের মনে এবং সেটিকে অনুভব করতে হবে আমাদের এবং কৃতজ্ঞতাশীল হতে হবে ঈশ্বরের প্রতি। দ্বিতীয় দিন আপনি কি করবেন? দ্বিতীয় দিনও আপনি ভোরবেলা 3টায় ঘুম থেকে উঠবেন। আপনি বিছানা ত্যাগ করার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন, আগের দিনের জন্য কৃতজ্ঞতা জানাবেন আবারও একটি নতুন দিন দেওয়ার জন্য। তারপরে আপনি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিন এবং এই দিনে আপনি সময়টিকে একটু বাড়িয়ে নেবেন। 20 মিনিট, 15 মিনিটের জায়গায় আপনি 20 মিনিট ধ্যান করবেন, যোগব্যায়াম করবেন, প্রকৃতি দর্শন করবেন, ঈশ্বরের সৃষ্টিকে উপলব্ধি করবেন, অনুভব করবেন এবং তার সান্নিধ্যে এগিয়ে যাবেন। এরপর কিছুক্ষণ সময় বই পড়তে পারেন বা অন্য কোনো মানসিক প্রশান্তিদায়ক কাজ করতে পারেন। তৃতীয় দিন আপনি কি করবেন? তৃতীয় দিন ভোরবেলা 3টায় ঘুম থেকে উঠবেন, আবারও একই কাজ করবেন, ঈশ্বরকে আগের দিনের জন্য ধন্যবাদ জানিয়ে সেই দিনের জন্য আপনি কৃতজ্ঞতা জানিয়ে আপনি উঠে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আজকের দিনে আপনি 25 মিনিট ধ্যান করবেন এবং 25 মিনিট ধ্যান করার পরে আপনি কিছুক্ষণ সময় আপনার পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। এই ভিডিও শুরু করার আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে 3 দিন মাত্র এই কাজ 3টি আপনারা করবেন। এই 3টি কাজ মাত্র সময় বাড়িয়ে নিয়ে আপনারা করবেন 3 দিন। কেন 3 দিনে আমি বলছি সমস্যা শেষ হবে? কারণ এই 3 দিনই আপনার জীবনের সেই শ্রেষ্ঠ 3 দিন। কারণ এই 3 দিনই আপনাকে অনুপ্রাণিত করবে বাকি দিনগুলোকে একইভাবে কাজ করে যেতে, একইভাবে এই একই জিনিস চালিয়ে যেতে, এবং সেই 3 দিনই হয়ে উঠবে আপনার জীবনের চরম অনুপ্রেরণা, যার জন্য আপনি এই কাজগুলি রেগুলারলি রোজ করতে থাকবেন এবং রোজ করার ফলে আপনার মানসিক শান্তি আসবে, আপনার সুখ আসবে, ঈশ্বরের সান্নিধ্যেও আপনি এগিয়ে যেতে পারবেন এবং আরও ভালোভাবে ঈশ্বরকে জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনার মনে কোনো প্রশ্ন ক্ষুধা থাকবে না। ধ্যান ও প্রার্থনার পাশাপাশি কৃষ্ণের শিক্ষা আমাদের আরও কিছু বিষয় খেয়াল রাখার কথা বলে, যা আমাদের জীবনের সমস্যাগুলো মোকাবিলায় সাহায্য করতে পারে। তার মধ্যে প্রথমেই রয়েছে কর্ম। কৃষ্ণ শ্রীমদ্ Bhagavad Gita য় জোর দিয়েছেন কর্মের গুরুত্বের ওপর। নিষ্ঠাপূর্বক নিজের কর্তব্য পালন করুন, ফলের আশা না করে। এর মানে হলো আপনারা যা করার দায়িত্ব তা যথাভাবে করুন, কিন্তু ফলাফলের চিন্তা মাথায় না রেখে। এইভাবে আপনি চাপ ও হতাশা থেকে মুক্তি পেতে পারেন। সমভাব। কৃষ্ণ শিক্ষা দেন যে জীবনে সুখ ও দুঃখ দুই আসে, এই দুটিকে সমান দৃষ্টিতে দেখুন। জয় বা পরাজয়, লাভ বা লোকসান, এসব নিয়ে অতিরিক্ত আনন্দ বা দুঃখ না করে সবকিছুই মেনে নিন। এই সমভাবের মধ্যেই শান্তি খুঁজে পাবেন। দেখুন বন্ধুরা, জীবনে সমস্যা আসাটা স্বাভাবিক। যদি আপনি হোঁচট না খান তবে আপনি শিখতে পারবেন না। যত হোঁচট খাবেন তত বড় হয়ে উঠবেন। কিন্তু কৃষ্ণের শিক্ষা আমাদের এই সমস্যাগুলো মোকাবিলা করার পথ দেখায়। ভোরবেলা উঠে ধ্যান, প্রার্থনা, যোগব্যায়াম, নিজের কর্তব্য পালন, সবকিছুকে সমান দৃষ্টিতে দেখা এবং ঈশ্বরে ভরসা, এই কয়েকটি সহজ উপায় আমাদের জীবনে শান্তি ও সুখ নিয়ে আসতে পারে। এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ যে 3 দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে এমন কোনো গ্যারেন্টি নেই। যদি আপনি পরের দিনগুলো নিজে অনুপ্রেরণা অনুভব না করে এগিয়ে না যান তবে কিচ্ছু সম্ভব নয়। আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, 3 দিন লাগাতার যদি আপনি মন দিয়ে এই কর্মগুলি করেন তবে আপনার মনে অনুপ্রেরণা জাগবে। তবে যদি এই অনুপ্রেরণা আপনি অনুভব করতে না পারেন তবে আপনি আগাতে পারবেন না। এই অনুপ্রেরণা আপনাকে অনুভব করে নিজের রাস্তায় নিজেই এগিয়ে যেতে হবে। এই 3 দিনের অনুশীলন আপনাকে একটি ইতিবাচক দিক নির্দেশ দেবে এবং আপনার জীবনের সমস্যাগুলো মোকাবিলা করার ক্ষমতা বাড়াবে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন। জীবনে কোনো দিকে এগিয়ে যেতে চান সেটা স্পষ্টভাবে বুঝুন। এই লক্ষ্যগুলো আপনাকে অনুপ্রাণিত রাখবে এবং কঠিন সময় আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। আধ্যাত্মিক মনোভাব বজায় রাখুন। জীবনে যা কিছুই ঘটুক না কেন আপনার আধ্যাত্মিক মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। এমনকি খারাপ পরিস্থিতিতেও সমাধানের সম্ভাবনা খুঁজুন। আধ্যাত্মিক চিন্তা, ইতিবাচক চিন্তা আপনাকে আরও সহনশীল করে তুলবে এবং সমস্যা সমাধানের ক্ষমতা বাড়াবে, সেই পথ খুঁজে দেবে। সাহায্য চাইতে কুণ্ঠবোধ করবেন না। আপনি যদি কোনো সমস্যায় পড়ে তাহলে আপনার পরিবার, বন্ধুবান্ধব বা অন্য কোনো পেশাদার কাছ থেকে সাহায্য চাইতে কুণ্ঠবোধ করবেন না। কখনো কখনো সমস্যা একা মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে। অন্যের সাহায্য আপনার সমস্যার সমাধানে নতুন দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে সাহায্য করতে পারে। একটা কথা খুব মনে রাখবেন আপনারা, জীবনের সমস্যা আসবেই এবং এই সমস্যা এড়ানো যায় না। কিন্তু কৃষ্ণের শিক্ষা আমাদের শেখায় যে এই সমস্যাগুলোকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে নিয়ে মোকাবেলা করা যায়। এই ভিডিওটি আপনাকে কেবল 3 দিনের জন্য একটি সূত্র দিয়েছে, কিন্তু এই শিক্ষাগুলো আপনার জীবনের বাকি অংশেও কাজে লাগবে। নিজের মধ্যে শক্তি খুঁজুন, ঈশ্বরে ভরসা করুন এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলুন। এভাবেই আপনি সুখী এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারেন, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে SUBSCRIBE করবেন। ধন্যবাদ।